শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার। এই দেখুন সকালবেলা দেখলেন তো মুরগি দিয়ে শুরু করলাম। তা আজকের ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে আমি মুরগিগুলিকে খাবার দেওয়ার জন্য সকালবেলা উঠে একদম ছেড়ে দিলাম, কারণ সকাল সকাল একদম ছেড়ে দিলে কি হয়, একদম ওরা একটু দৌড়াদৌড়ি করে, খুব ভালো লাগে। চলুন একটু বাগান থেকে ঘুরে আসি। সকালবেলা একটু বাগান থেকে ঘুরে আসলে খুব ভালো লাগে। আর আমার পিছনে যে জায়গাটা দেখলেন সেটা হলো আমাদের বাড়ি। আর দেখুন একটা পেপসিকা মরিচ, কত সুন্দর তাই না? তা আমার সাথে আছে আমার হাজবেন্ড, উনি কিন্তু আসবেই। আমি যখন আসবো উনি আসবে, আর উনি যখন আসবে আমাকেও নিয়ে আসবে।
কে রে?
এ দেখুন শুধু কাজ, শুধু কাজ, ওনার কাজ আর বন্ধ নেই। এদিকে সব ফুলগুলির মধ্যে কিন্তু একদম জল দেওয়া হয়ে গেছে।
ফুলগুলি কি সুন্দর।
আর এরকম বাগান জানেন তো যার বাড়িতে আছে, সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন কিন্তু এরকম একটা বাগান দেখলে মন একদম জুড়িয়ে যাবে, সারা দিনটাই খুব ভালো যাবে। চলুন ঘরে গিয়ে একটু চা করি। চা খেতে কিন্তু সকালবেলা খুবই ভালো লাগে, আর চা খেয়ে কাজ শুরু করতেও খুব ভালো লাগে, শরীরে একটা এনার্জি পাওয়া যায়। আর একদম ফ্রেশ হয়ে এসে পড়েছি রান্না করে, একদম ফ্রেশ হয়ে পড়েছি, কারণ রান্না করব, হাজব্যান্ড আদ্রিজা সবাই কিন্তু স্কুলে যাবে, ওদের জন্য খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে হবে। এদিকে দেখুন চায়ের কালারটা কত সুন্দর তাই না? এই দেখুন দুধ চা, প্রতিদিন দুধ চা করি না, লিকার চাও করি, তো মাঝে মাঝে ভালো লাগে। আর এদিকে আদ্রিজা দেখুন সকালবেলা উঠেই একদম দুষ্টুমি শুরু করলো। দেখুন চায়ের কালারটা কত সুন্দর তাই না? আর একদম সকাল সকাল কি করলাম দেখুন, ঘর দৌড় একদম গুছিয়ে নিলাম, কারণ একদম পড়ার রুম সবকিছু গুছানো থাকলে ভালো লাগে। আর এদিকে একটা মিক্স সবজি করব সবকিছু দিয়ে। আর এখন তো শীতের সিজন, সবকিছু পাওয়া যায় জানেন। আমাদের এই যে বাগানটা দেখলেন সেখানে কিন্তু সিম, কি বলবো, বরবটি সব কিছু আছে। তা আপনারা যদি একবার আমাদের বাড়িতে আসেন অবশ্যই দেখবেন। আর এই ডোকাগুলি যে দেখছেন এগুলি কিন্তু আমাদের বাড়ির না, এগুলি বাজার থেকে এনেছে। আর এই দেখুন আদ্রিজার বাবু আমি যখন রান্না করব তখন একটু নাড়াচাড়া দিবেই, কারণ ওনার খুব ভালো লাগে রান্নাবান্নাও করতে। আর এদিকে দেখুন একদম ডোকাগুলি কেটে নিয়েছি, আলু ডোগা ভালোভাবে একটু পেঁয়াজ দিয়ে সম্বার দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর লাগছে তাই না, একদম সবুজ শাকসবজি। আর শীতের মধ্যে কিন্তু এগুলি খেতেও দেখবেন একদম খুব ভালো লাগে। তো চলুন ভালোভাবে একদম ভেজে নিই, তারপরে মাছ দিয়ে রান্না করব। মাছগুলি কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি। এই তো কি সুন্দর একটা কালার এসেছে। তো জানেন তো সংসার যদি দুজন মিলে করা যায়, একদম ভাগাভাগি করে কাজ করে, তাহলে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তো আমরা কিন্তু সবসময় এভাবে বন্ধুর মতোই থাকি। এই দেখুন একদম কথা বলতে বলতে আপনাদের সাথে আমি মাছগুলি দিয়ে দিলাম। আর ঘরের মধ্যে দেখুন কিভাবে আমি ধনে পাতাগুলি রাখি। কি করব, সবসময় তো আর বাগানে যেতে পারি না। এই তো কথা বলতে বলতে সব কিছু শেষ, খাওয়া দাওয়া সব কিছু একদম সন্ধে হয়ে গেল। তো লক্ষ্মী মাকে একটু পুজো দিয়ে আসলাম, কারণ যেহেতু বৃহস্পতিবার আমাদের এখানে আপনার সবখানেই আর একটু ভালোভাবে ধূপ দিয়ে দেব, কারণ একদম মন ফ্রেশ হয়ে যায় সুন্দরভাবে একটু ধূপ দিয়ে গেলে। তো আজকের সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি মাঝে মাঝে ব্লগ নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।